Welcome to tonATuniRSansaaR। এখন সকাল 10টা বাজে, উঠেছি 9টার দিকে। বিধান বাজারে চলে গেছে, এক খেয়ে খেয়ে 10টা বাজে, এখনো বিছানা ছাড়িনি। তো চলো এবার উঠতে হবে, কারণ সকালে জল খাবার কিছু ব্যবস্থা নেই। আজকে রান্না করবো না, আজকে ওটস খাবো। তো আজকে সকালে রান্নাটাও স্কিপ করেছি। তো চলো আমি ঘরের কাজগুলো আগে করে নিই। তো বাসি জামা কাপড়টা ছেড়ে বিছানাটা শুধু গুছিয়েছি। তো এদিকে দেখো চা করতে চলে এসেছি। আগে চাটা খাই, কারণ 10টা বাজে, আর ভাল লাগছে না। তো যে শ্যাম্পুও করবো। বিধান এখনো বাজার দিয়ে আসেনি, ওর আসতে এখনো একটু দেরি হবে। তাই আমি ততক্ষণ চাটা খেয়ে নিই।
দেখছো?
না দেখতে পাইনি, এই 1.5 ঘন্টা ধরে বাজার করে এনেছে।
এবার ব্রেকফাস্ট রেডি করব। তো তার জন্য আমি একটা আপেলকে ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিলাম, আর এখানে পরিমাণ মতো দই ও ওটস দিয়ে দিলাম। এবার এর মধ্যে এক এক করে ড্রাই ফ্রুটস আর খেজুর দিয়ে দিলাম, ও আগে থেকে টুকরো করে রাখা আপেলগুলোও দিয়ে দিলাম। তো আমার এখানে ব্রেকফাস্টটা রেডি হয়ে গেছে।
তো চলো এবার বিধানকে খেতে দিয়ে দিই। এই মানুষটাকে দেখুন, এক্ষুনি ব্রেকফাস্ট করলো, আর আমার এই হলুদ খুঁটিটা মিনিমাম 15 বার খেয়েছি, আমি 15 বার বেরিয়েওছি। মানে এত খিদে একটা মানুষের পায় কোত্থেকে, আসে কোত্থেকে? এদিকে বিরিয়ানির চাল বার করে নিয়েছি, আর এখানে মাংস আছে, মাংসটা ধোবো। আর এইটা হচ্ছে আমাদের আজকে শেফ, ইনি নাকি আজ বিরিয়ানি রান্না করবে। তো কেমন কি রান্না করে তোমাদের দেখাবো। ফার্স্ট টাইম রান্না করছে, না করবে, এখনো করছে না, তো
নাও করতে পারি, এটা বড় কথা নয়।
করতে হবে বলেছে যখন। তো আমি চাল আর মাংসটা ধুয়ে দিই।
মাংসগুলো ধোয়া হয়ে গেছে, চলো এবার ছোট ছোট করে পিস করে নিই।
তো বিরিয়ানির মাংসটা কেটে নিলাম, কেটে ধুয়ে ধুয়ে দিলাম। এবার এটাকে কি ম্যারিনেট করবে ও জানে। আর বাদ বাকি মাংসগুলো এরকম গোটা রাখলাম, এ দিয়ে পরে কিছু একটা হবে। প্রথমে আদা রসুনের পেস্ট দিচ্ছি, এখানে আদা রসুন আর লঙ্কার পেস্ট আছে।
হলুদের,
তারপর হলুদ গুঁড়ো দিল।
গোলমরিচ,
পরিমাপ কতটা কি কোয়ান্টিটি দিয়ে দিচ্ছি কেউ জিজ্ঞেস করবে না, ফার্স্ট টাইম রান্না করছি, নিজের মতো করুক।
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, শাহি গরম মশলা,
মেন ইনগ্রিডিয়েন্টস বিরিয়ানি মশলা একটু দাও।
বিরিয়ানি মশলা,
ও আচ্ছা আচ্ছা, ওটা হচ্ছে, এটা একটা হোমমেড হচ্ছে, এটা হোমমেড বিরিয়ানি, আর ওটা হচ্ছে কেনা বিরিয়ানি মশলা।
হোমমেড বিরিয়ানি মশলা।
দুটো মিক্সড করে দিচ্ছে যাতে টেস্টটা খুব ভালো হয়।
আর এই হচ্ছে
আঙ্কাট দিচ্ছে, জল ঝরানো দই যেটাকে বলে। ঘন্টাখানেক ধরে জল ঝরিয়েছে।
দিয়ে এবার সব উপকরণগুলো ভালো করে মেখে দিচ্ছে। তো ভালো করে মাখানো হয়ে গেছে।
এটা মনে হয় মিনিমাম 1 ঘন্টা রেখে দিতে হবে।
আর একটু জোরে বলুন।
আমার জোরে গলা বেরোচ্ছে না, ওটা ঢাকা দিয়ে 1 ঘন্টা রেখে দেবো।
দেখো মাখানো হয়ে গেছে। এই যে আমাদের আজকে রাঁধুনি, গলায় ব্লুটুথ ঝুলছে, আমার মতো তারও ঠান্ডা লেগেছে। আর এটা হচ্ছে হ্যান্ড টাওয়েল ঝুলিয়েছে গলায়, সরি কাঁধে। আর এই যে সব নিয়ে বসেছে। ওই মিল্ক মেডটা নয়, ওটা আমি একটা মিষ্টি তৈরি করবো বলে রেখেছি। এই চিকেনটা ঢাকা দিয়ে রেখে দিলাম, এখন 1 ঘন্টা রেস্টে থাকুক, তারপর নেক্সট প্রসেস।
পরবর্তী জানানো হবে।
বিরিয়ানির আলু কাটিং প্রসেস চলছে। খালি আপনি বাটিটা খুব বাজে নিয়েছেন, স্টিলের বাটিগুলো দেখতে পাওনি। এটা নুন দিয়ে কি করবে?
খুব না,
হ্যাঁ আচ্ছা বাতাও, টপিক হচ্ছে বিরিয়ানি। প্রথমে নুন দিল আলুর মধ্যে, তার উপর আর দিও না, দিও না, ইনাফ হয়ে যাবে। ফুড কালার দিল, যেটা আমার কেকের ঝেড়ে, আর তাতে সামান্য জল দিচ্ছে। ও আচ্ছা, জল দিয়ে মাখিয়ে নিল, যাতে আলুগুলো হচ্ছে বিরিয়ানিতে যেমন রেড রেড একটা ইয়েলিশ রেড নয়, একটা ইয়েলো ইয়েলো আলু পাওয়া যায়, গেট আপটাও সেরকম আনছে। তো হয়ে গেল, এটাকে এখন রেখে দিচ্ছে।
ব্যাস এটা হয়ে গেছে, রেখে দিতে হবে এখন।
পেঁয়াজ কাটার পর কেঁদে কুটে একাকার হয়ে গেছে। এক্ষুনি তো ধুয়ে দিলাম।
আরে পেঁয়াজ
এরকম ভাবে পেঁয়াজ কাটবেন, খ্যাচ খ্যাচ করে।
এখানে বড় বড় 3টে পেঁয়াজের বেরেস্তা ভেজে রাখা হয়েছে। অন্যদিকে আলুটা ভেজে নিয়েছে লাল লাল করে। তারপর যে ফুড কালার সামান্য জল দিয়ে আলুটা ভেজানো হয়েছিল সেই জলটা এর মধ্যে দিয়ে দিল। এইবার 15 থেকে 20 মিনিট ঢাকা দিয়ে আলুগুলো সিদ্ধ করে নেব।
এটা ওই আলু ভাজা তেলেই এর মধ্যে 1 চামচ ঘি দিচ্ছে।
তুলে এক চামচ মতন ঘি দিয়ে দেবো।
তারপর এর মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দেব। ফোড়নের মধ্যে আছে তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এলাচ, গোলমরিচ গুঁড়ো, সাহামরিচ।
20 সেকেন্ডের মতো ভেজে নিল। তারপর মিডিয়াম সাইজে দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিল। এই পেঁয়াজ কুচিটা গোল্ডেন ব্রাউন হওয়া অবধি ভেজে নেবে।
সেখানে ম্যারিনেট করা রাখা চিকেন দিয়ে দেবো।
এটাকে এবার কষিয়ে নেবো, তারপর ঢাকা দিয়ে রান্না করতে হবে যতক্ষণ না মাংসটা সিদ্ধ হয়।
যেটা পরিমাণ দুধ নিয়ে নিয়েছি, সামান্য পরিমাণ বিরিয়ানি মশলা দিয়ে দেবো,
এখানে কেনা ও হোমমেড বিরিয়ানি মশলা ব্যবহার করা হয়েছে প্রায় হাফ চামচের মতো। বিরিয়ানি মশলা ও দুধটা ভালো করে মিশিয়ে সাইডে রেখে দেব।
5 চামচের মতো এখানে দুধ নিয়েছে,
আর একটু ফুড কালার মিশিয়ে দেবো।
ওই 5-6 ড্রপ ফুড কালার নিল, নিয়ে ভালো করে দুধ আর ফুড কালারটা মিশিয়ে নিচ্ছে। বেশ খুব সুন্দর একটা ইয়েলো কালার এসছে।
পুরো দোকানের মতন একদম। একটু বিরিয়ানি মশলা দিয়ে দেবো, আর একটু সেই হোমমেড মশলা দিয়ে 5 মিনিট কুক করে নেবো।
তো এখানে চিকেনটা রান্না হয়ে গেছে, এবার ভাতের প্রিপারেশন করব। এখানে গরম জল করে নিয়েছি, কারণ বিছানার চাদর টাদর কাচার আছে। আর এই এক বালতি, আর ওইখানে দেখো এত জামা কাপড় আছে কাঁচা। চলো আমি এদিকে জামা কাপড়গুলো ভিজিয়ে দিই আগে। এই এক বালতি আর এক গামলা জামা কাপড় ভেজানো হয়ে গেছে। এবার এই বাইরেটা ঝাড় দিয়ে নিই, কারণ এখনো বাইরেটা ঝাড় দেওয়া হয়নি, বাইরেকে নোংরা ভর্তি। তো চলো আমি বাইরেটা ঝাড় দিয়ে নিই। কাচাকুচি সব কমপ্লিট হয়ে গেছে। এখানে কিছু কিছু জিনিস মেলেও দিয়েছি, আর এই মোটা জিনিসগুলো আর স্কুল ব্যাগটা হচ্ছে ছাদে মেলে আসি, তাহলে শুকাবে, নইলে আজকে আর শুকাবে না, কারণ এখন প্রায় 1:45 বাজে। তো চলো এগুলো সব মেলে আসি ছাদে। তো মাথায় বেশ করে ক্যাস্টর অয়েল লাগিয়ে নিলাম। আর এই দেখো এত চুল উঠেছে 4 দিন শ্যাম্পু না করে। আমার একদিন কি দুদিনের বেশি শ্যাম্পু না করলে খুব হেয়ার ফল হয়। তো ঠান্ডা লেগেছে, কিছু করার নেই, আজকে একটু শ্যাম্পু করবো। আজকের উনি বিরিয়ানি রান্না করছে, এখন প্রায় 2:30 বাজে। তো কখন হবে জানি না, এখনো দম দেওয়া বাকি, ভাত বসিয়েছে। চলো তোমাদের দেখাই। তো এখানে ভাতের মধ্যে তেল দিয়েছে। তেল কেন দিয়েছো?
তেল না, ঘি দিচ্ছি।
ও, ভাতের মধ্যে ঘি দিয়েছে, আর তার সাথে গরম মশলা দিয়েছে, আর
আর একটু হচ্ছে আতরের যে এসেন্স হয়েছিল
ও ওই যে কেওড়া জল গোলাপ জল মিক্স যে বানিয়েছিল সেটা একটু দিয়েছে। আর এখানে চাল ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছে। তো জল প্রায় ফুটে এসছে, বা চালটা দিয়ে দেবে।
না, ঠিকঠাক।
আস্তে আস্তে দাও। চলো এখানে চালগুলো দিচ্ছে, ভাতটা 8 থেকে 9 মিনিট হলেই হয়ে যাবে। তো সবাই অবজেকশন থাকে, তাদের বর হচ্ছে রান্না করার পর রান্নাঘর এক হাঁটু করে, আমারও রান্নাঘর এক হাঁটু হয়ে আছে, কিন্তু এই যে পরিষ্কারও করে দিচ্ছে। দেখুন একবার দাদা কি খাচ্ছেন আপনি? হ্যাঁ,
কি খাচ্ছ?
আমান খাচ্ছি সকালে, আমান এখন খাচ্ছি।
কি করছে সত্যি বলছে আমিও জানি না। এটা কি হচ্ছে? ও ঘি বেশি হয়ে গেছে, আবার তুলে নিল চামচ দিয়ে। আরে হাত থেকে এ করো, সেই তো হাত দিয়ে মাখাবে। এটা বোধ হয় ওই দম দেওয়ার কোনো প্রিপারেশন হচ্ছে। প্রথমে হাঁড়ির মধ্যে ভালো করে ঘি মাখিয়ে নিল, চিকেনের গ্রেভিটা দিয়ে দিল, চিকেনটা তুলে নিয়েছিল, এটা ছেঁকে নিয়েছে, ওই জন্য পেঁয়াজ বা কোনো মশলা পড়েনি। তো এটা ওই আগে থেকে যে মশলা করে দুধ রাখা ছিল সেই দুধটা দিয়ে দিচ্ছে। এরপর একটা হাফ কোয়া লেবু দিয়ে দিল, লেবুর রস দিয়ে দিচ্ছে, দিয়ে হাত দিয়ে ঘুরু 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 করে সব মিশিয়ে নিল। তাহলে আমাদের বাড়িতে হাতা খুন্তি কিছু নেই। এরপর হাফ চামচের মতো বিরিয়ানির মশলা দিয়ে দিচ্ছে। এই সেম কেনা মশলা হাফ আর ঘরে তৈরি করা মশলা হাফ। এতে বোধহয় স্পেশাল কোনো টেস্ট আসে, খেয়ে আপনাদের জানাবো। এবার ওই সানরাইজের গরম মশলা আবার দিয়ে দিচ্ছে খানিকটা। একটু হাতটা সরালে ভালো হয়, হাতটা শুধু আসছে। আবার হাত দিয়ে ঘুটঘুট ঘুটঘুট করে সব মিশিয়ে দিল। এটা হচ্ছে সদ্য রাঁধুনি, মানে উঠতি রাঁধুনি যাকে বলে, মানে হাতা টাতা দিয়ে মেলোলে দেখতে ভালো লাগে। তো দেখো মিক্সড হয়েছে, এইরকম হয়েছে। এটা কি হচ্ছে আমিও জানি না, কারণ আমি এরকমভাবে কোনোদিন বিরিয়ানি রান্না করি না। আবার রাঁধুনি খালি এক একটা করে আনতে ভুলে যাচ্ছে। আবার কিচেন থেকে চিকেন নিয়ে এসছে, তো চিকেনগুলোকে দিয়ে দিচ্ছে। তো যে গ্রেভির মতো যে জিনিসটা বানালো তার মধ্যে চিকেনগুলো দিয়ে দিল। এবার চিকেনের মধ্যে যে আলু ভেজে রেখেছিল সেই আলুগুলো দিয়ে দিচ্ছে।
আলু সেদ্ধ ভেজে সেদ্ধ করেছিলাম কিছুটা,
এর ওপর কিছুটা বেরেস্তা দিয়ে দিচ্ছে। বেরেস্তাগুলো ভিডিওতে দেখে মনে হচ্ছে খুব কালো, কিন্তু এত কালো হয়নি, দেখে মনে হচ্ছে পুড়ে গেছে। ভিডিওতে কালো ভাবটা বেশি আসছে। এবার কেওড়া আর গোলাপ জল দিচ্ছে। প্রথমে এক চামচ দিয়ে দিল। টি স্পুনের 2 স্পুন হচ্ছে কেওড়া আর গোলাপ জল মিক্স দিল।
এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো।
এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছে।
ব্যাস, এবার হচ্ছে ভাতের প্রিপারেশনে যেতে হবে।
এবার এর মধ্যে ভাত দিচ্ছে। কি তেল দিচ্ছ?
ওই মাংসের তেলের মধ্যে ঘি দিয়েছিলাম একটু।
ও চিকেন থেকে যে তেলটা বেরিয়েছে ওই তেলটা দিয়ে দিচ্ছে ওপর থেকে। সব আলাদা আলাদা করে রেখেছে, গ্রেভি আলাদা করেছে, তার থেকে তেল আলাদা করেছে। বলছে এই বিরিয়ানি রোজ রোজ রান্না করবে।
আর মশলা দিয়ে যে দুধটা করে রেখেছিল সেই দুধটাও অল্প করে দিয়ে দিচ্ছে। আবার বলছি এর কোনো মাপ নেই, এটা আন্দাজ মতো দিচ্ছে। আর এর উপর বেরেস্তা দিয়ে দিচ্ছে। দুধের মধ্যে যে ফুড কালার দিয়ে রেখেছিল সেই কালারটা দিয়ে দিচ্ছে এবার। আর 1 স্পুন কেওড়া জল, গোলাপ জল দিয়ে দিল। আর বাদ বাকি যে রাইসটা বেঁচে আছে সেই রাইসটা পুরো দিয়ে দিচ্ছে।
একটু বাকি আছে বিরিয়ানি মশলা।
দাঁড়াও, বিরিয়ানি মশলা দিতে ভুলে গেছে। ঠিক আছে, ওইটা এখন আর দিতে হবে না, পরের বার দেবে। কিচ্ছু হবে না, মিক্সড করে তো খাবে।
এখন বাদ হয়ে যায় রাইসটা।
বাদ বাকি রাইসটা দিয়ে দিল। তো সমান করে দিচ্ছ। আবার সেম প্রসেসে আবার আগে যা দিয়েছিল চিকেনের থেকে যে অয়েলটা বেরিয়েছে সেই অয়েলটা পুরো দিয়ে দিল। তারপর দেবে হচ্ছে দুধ, মশলা দিয়ে দেওয়া দুধটা দেবে। তারপর দেবে হচ্ছে দুধের সাথে যে কালার মিক্সড করে রাখা ছিল সেই দুধটা। আর সবশেষে দিচ্ছে কেওড়া জল, গোলাপ জল আর কেওড়া জল মিক্সড।
সব উপকরণগুলো দেওয়া হয়ে গেছে। এবার হাঁড়ির চারিপাশে আটা দিয়ে আমি ভালো করে ফিক্সড করে দিচ্ছি, যাতে স্টিম দেওয়ার সময় ভেতরে স্মেলটা না বাইরে বেরিয়ে যায়।
তো প্রথমে গ্যাসের ফ্লেম জোরে রেখে চাটু বসিয়ে তার মধ্যে হাঁড়িটা বসিয়ে দিলাম। মিনিট 2-3 হচ্ছে, কোনো জল দিইনি, এমনি হতে দেবো, তারপরে জল দেবো। তারপর জল দিয়ে আরও 15 থেকে 20 মিনিট স্টিমে রান্না করে নেব। চলো তোমাদেরকেও দেখাই কীরকম বিরিয়ানি রান্না করেছে আমার বর। তো এই দেখো, এর আগে আমি একবার খুলে দেখেছি, কারণ আমার একদম তস হয়নি। তো দেখো দেখতে তো ফাটাফাটি হয়েছে, আর একদম ঝরা ঝরা, দেখো খিলা খিলা যাকে বলে, একদম ঝরঝরে হয়েছে রাইসটা। তো চলো দুটো থালায় বেড়ে নিই।
মাঝে মাঝে এরকম অন্য কেউ রান্না করে দিলে মন্দ হয় না। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, কারণ অনেকটাই বেজে গেছে। আজকের ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো।
তো বিরিয়ানি নিয়ে বসে গেছি, পেঁয়াজ শসা কেটে নিয়েছি, আর যে দুটো জায়গায়
এই দেখো চিকেনটা
ছিল।
একদম হেভি কুক হয়েছে।
তো চলো এবার খাওয়া দাওয়া করে নিই, আর সামনে এরকম বিরিয়ানি নিয়ে বসে থাকতে পারছি না।